Koti Takar Kabin দু হাজার ছয়ের মুভি। আমি বনি কথাচিত্র পরিবেশিত, মনোয়ার হোসেন ডিপজলের প্রযোজিত, এফ আই মানিকের চিত্রনাট্য পরিচালনা, মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং সংলাপ, আলাউদ্দিন আলীর সঙ্গীতে, মাসুম বাবুল ড্যান্স ডিরেক্টর এবং আরমানের ফাইটিংয়ে। এবং সিনেমার পাঁচটা গান ছিল, যে গানগুলো এন্ড্রু কিশোর, মনির খান এবং এস আই টুটুল ছিল। এবং সিনেমার গানগুলো ওই সময়ের একদম সেরা গান ছিল এবং অসাধারণ গান ছিল, যে গানগুলো সিনেমার একটা ব্যবসা সফল করতে খুব হয়ে লেগেছিল সিনেমাটার গানগুলো। সিনেমাটা C D choice movie drama YouTube channel আছে, দেখে আসতে পারেন। তা সিনেমাটা অভিনয় করেছে ডিপজল, শাকিব খান, অপু বিশ্বাস, নায়ক রাজ রাজ্জাক, ফারুক, সুচিত্রা, আজিম, তারপর আফজাল আফজাল শরীফ সহ আরও অনেক অনেক অভিনেতা, যেমন মিশা সওদাগর, সাদেক বাচ্চু। এখানে সাদেক বাচ্চু ছিল পুলিশ চরিত্রে। তা সিনেমাটা প্রথম দেখায় যে সৈয়দ বংশ, তালুকদার বংশ, তাদের ভাইদের ভাই এবং বোনদের বিয়ে আছে। তখন ফারুক রাজ্জাক নায়ক রাজ রাজ্জাককে বলছে যে এত টাকা, কত টাকা? বলছে এক কোটি টাকার দিতে হবে, তবে এখানে বসে কোনো জায়গায় না। তা বলছে এখানে কিভাবে বিয়ে দেবো? এভাবে আগায়। তখন তখন নায়ক রাজরাক রেগে গিয়ে ওর ভাই বলছে না আমি যাব না এখানে বিয়ে করে। তখন নায়ক রাজরাজ ওর ভাইকে গুলি করে দেয়, মারা যায়। আর ফারুকের বোন ওপরে গিয়ে হাসে গলায় দড়ি দেয়। তারপরে তারপর ওদের সাথে গন্ডগোল বেঁধে যায়, সিনেমা তখনই নাম শুরু হয়ে যায়। এবং এই সিনেমায় শাকিব খান হলো ফারুকের ছেলে এবং সুচিত্রার মেয়ে হলো অপু বিশ্বাস। এভাবে সিনেমাটা আগায়। তারা বিদেশ থেকে তারা কলেজে পড়াশোনা করে, তারপরে এক জায়গায় দেখবেন মোবাইল কিনতে গিয়ে দুজনে একসাথে মোবাইল কেনে বা সুন্দরবনে বেড়াতে যায়। ওখানে দেখবেন এসআই টোটাল দুনিয়াটা রেলগাড়ি হবে। তারপরে মানে কোনো এক আবহাওয়ার কারণে দুইজন সবাই চলে আসবে, ওরা দুইজন ওখানে থেকে যাবে ঝড় দুর্গের মাধ্যমে। তারপরে ওরা এক হোটেলে যায়, তারপরে হোটেলে গিয়ে থাকে, ওখানে ভিলেনদের সাথে মারামারি হয়। তারপরে দুজনের সাথে কথাবার্তা করতে গিয়ে ওদের দুইজনের প্রেম হয় প্রেম হয় এবং সব কমপ্লিট করে ওরা যখন বাড়ি আসে, ও চাচু মানে ডিপজলকে খুব ভালোবাসে, আফজাল শরীফের সাথে থাকে। এভাবে সিনেমাটা আগায়। তারপরে ওদের দুজনের প্রেমের কথা তখন ডিপজলকে বলে, তখন ডিপজল বলছে বিয়ে দেবো। তখনই নায়ক রাজ রাজাকে নায়ক রাজরাকে মেনে নেয়। পরবর্তী যেই বিয়ে যখন শুরু হয়ে যায় তখন ওই যে কোটি টাকার কাবিন বলছে এক কোটি নাই পাঁচ কোটি দিতে হবে। পরবর্তীতে জানা যায় যে নায়ক রাজ রাজ্জাক ওর মেয়েকে পাঠিয়েছে শাকিব খানের সাথে প্রেম করার জন্য। কেন? যে সেই যে ভাই হত্যা সমস্যা।
সেটা কমপ্লিট করতে দেয়। সেভাবে দেখবেন সিনেমাটা আগায়। তারপর নায়ক Shakib Khan অনেক অনেকবার যায়, গিয়ে আসে, বলে যে তোমাকে আমি ভালোবাসি। সে বলে না, আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার, তোমাদের সাথে আমার দুই নম্বরই। তখনই দেখবেন যে অনেকবার তার বাসায় যাবে Shakib Khan, বাসায় গিয়ে বাসায় Shakib Khan যাবে, গিয়ে অনেকবার গিয়ে বলবে তোমাকে আমি ভালোবাসি না। তারপরে ওদের বাড়ির লোকজন বলবেন Shakib খানকে মারবে, মেরে রক্তাক্ত করবে। তখন দেখবেন এমনভাবে আইবে, আফজাল সাহেব বললেন না তুমি কিটা চলে যাও। এভাবে সিনেমাটা আগায় এবং দেখবেন যে Shakib খানের যে অনেক কিছু মানে ওদের বাসায় যেয়ে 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 অপু বিশ্বাস অতিষ্ঠ করে সুচি বলছে তুই ওকে ভালোবাসিস, মানে ওর মাকে বলে, মা বলে তুই ভালোবাসিস, হ্যাঁ বলছে আমি মা আমি কিভাবে বলবো। তারপর পরবর্তী জানায় যে ও ভালোবাসে ভালোবাসে। ওদিকে নায়ক রাজ রাজ্জাক অপু বিশ্বাসকে বিয়ে দিতে চাই, দিয়ে হাসে মিশা সওদাগর, মিশা সওদাগর দেখবেন চুল কালার অন্য রকমের। এবার তারপরে ওর সাথে বিয়ে দিতে হয়, ওদিকে সাদেক বাস হলো পুলিশ, টাকা খাই এই বাড়িতে ওই বাড়িতে খাই। ওদিকে আছে দেখবেন যে ও বিয়ে দিতে চাই, তখন অপু ভাই Shakib Khan এবং ডিপজল যায় মুখী হাসে দাড়ি টেনে একটা গান গান হবে, গান হয়ে যাওয়ার পরে ওদের যে বলে, তারপরে ওইভাবে ওরা দৌড় মারে। এইভাবে দেখবেন সিনেমা আগায়। তারপরে ওই যে ওদের নায়ক রাজ রাজ্জাকের দুই ভাই, তাদের দুইজনার দুইজনা মিশা সওদাগরের কাছে চলে যায় রাজ্জাকের কাছ থেকে। তারপরে ফারুকের সাথে বলে এই এই বিষয়। তারপরে Shakib Khan ওদেরকে মেরে অপু বিশ্বাসকে নিয়ে আসে এবং বিয়ে দেয়। এবং টোটাল কাজটা দেখবেন যেই ওই যে কোটি টাকার মানে এক কোটি টাকা চাওয়ার পর ওই যে ভাই বোনকে মেরে ফেললো, ভাইকে মেরে দিল, বোন গলায় দড়ি। তারপরে এই যে রাগারাগি দুই বংশ দুই আছে গ্রুপের মারমারি তালুকদার সৈয়দ বাড়ি, তখন ওদের সাথে একবার চেয়ারম্যানের নায়ক রাজ্জাক জিতে যাবে। তারপর ওদের দুই গ্রুপের মানুষদের সাথে ঝগড়া না ফেসা। তার ওদিকে সাকিব এসে ওর সাথে প্রেম করলো, পরবর্তী অপু বিশ্বাস বলে আমি ওকে ভালোবাসি না, আমার বাপ পাঠিয়েছে। এভাবে যে সিনেমাটা আগালে, তারপরে লাস্টে ওর সাথে প্রেমের কথা কত মারপিট খাওয়ানো, খাওয়ার পরে Shakib Khan কত কিছু পরে ও ডিপজল এই সিনেমায় অসাধারণ অভিনয় করেছে। মনে করবেন এই সিনেমায় ডিপজল হলো সেরা অভিনেতা এবং ডিপজলের জন্য সিনেমাটা এগিয়ে গেছে। এরপরে আগাতে আগাতে Shakib Khan ওর সাথে অনেক যখন মার খায়, ওর সাথে প্রেমের কথা বলে, কিন্তু সেই সময় মিশা সওদাগরের সাথে বিয়ে দিতে যাবে নায়ক রাজ রাজ্জাক আজিম, তখন তারা ওরা মেনে নেয় না, বাড়ি আসে। মানে অনেক কিছু কমেডি অ্যাকশন, মানে এমনভাবে নায়ক আছে ডিপজল কাহিনী লিখেছে, মানে এফ আই মানিক এমনভাবে পরিচালনা করে ওই সময় মেকিংয়ে দু হাজার ছয়ের একটা ব্যবসা সফল মুভি, তিন নম্বর চলচ্চিত্র বলা যায় যে কোটি টাকার কাবিন। মানে টোটাল সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে মুভিটায় কত রকম উপাদান রয়েছে এবং সিনেমাটা কেন ব্যবসা সফল।
তো অবশ্যই বলবো সিডি চয়েস মুভিটা আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে আসতে পারেন, কোটি টাকার কাবিন, এফ আই মানিকের পরিচালনায়। তো অবশ্যই বলবো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।